হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Chan moni ভুয়া টেকনিশিয়ানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ইনফিনিক্স ফোনগুলোতে আপনারা কীভাবে সাইড থেকে ব্যাক বাটন এই অপশনটি বের করবেন, আপনারা কীভাবে সাইড থেকে ব্যাক করবেন। দেখেন আমি আপনাদেরকে একটি সিম্পল উদাহরণ দেখাচ্ছি। দেখেন আমি যদি ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবে চলে যাওয়ার পর দেখেন আমি যদি এভাবে ব্যাক দিই, দেখেন আমি একটা ভিডিও প্লে করলাম বা কিছু করলাম, আমি যদি এভাবে ব্যাক দিই, দেখেন সাইড থেকে কিন্তু আমি কিন্তু বের হয়ে যাচ্ছি, বের হতে পারছি। দেখুন আমি ক্রোমে যাচ্ছি, সেক্ষেত্রে যদি এভাবে ব্যাক দিচ্ছি, যে কোনো পাশ থেকে ব্যাক দিচ্ছি, দেখুন আমি কিন্তু বের হয়ে যেতে পারছি। তো আপনারা আমি এই কাজটি কীভাবে করলাম সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এই কাজটি আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো। তো এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে সেটিংসে। আপনার সেটিংস যে কোনো সেটিংস থেকে চলে যেতে পারেন। আমি আপনার উপর থেকে সেটিংসে চলে যাচ্ছি, শাটার থেকে সেটিংসে চলে যাচ্ছি। এই সেটিংস অপশন, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর দেখুন আপনাদেরকে একেবারে নিচে দেখুন একটা অপশন চলে আসছে, স্ক্রল ডাউন করে চলে যান। একেবারে নিচে দেখুন একটা লেখা আসছে। স্ক্রল ডাউন করার পর দেখুন যেখানে লেখা আছে সিস্টেম। তো আপনারা এই সিস্টেমে ক্লিক করবেন। প্রতিটি ফোনে সিস্টেম অপশন থাকে, আপনারা এই সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর আপনারা এখানে দেখুন যে কোথাও navigation লেখা আছে, তো আপনারা সেখানে নেভিগেশনে ক্লিক করুন। আমিও নেভিগেশনে ক্লিক করে দিচ্ছি, সরি, এই দেখেন নেভিগেশনে ক্লিক করে দিচ্ছি। আমি নেভিগেশনে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা ইন্টারফেস শো হইতেছে, একটা হচ্ছে গেসার navigation আর একটা হচ্ছে থ্রি বাটন navigation. আমি গেসার navigation দেওয়ার বিধায় সেক্ষেত্রে কিন্তু আমি আপনার পাশ থেকে ব্যাক করতে পারছি, আমি যে কোনো জায়গা থেকে ব্যাক করতে পারছি। আর যদি থ্রি navigation দিয়ে থাকতাম সেক্ষেত্রে দেখেন যে আমি যদি থ্রি navigation দিতাম সেক্ষেত্রে দেখেন যে আমার এখানে তিনটা ব্যাক বাটন শো হইতো, তিনটা ব্যাক বাটন, হোম বাটন এবং রিসেন্ট বাটন, সবগুলো তিনটা বাটন শো হইতো। দেখেন আর যদি এখানে যদি গেসার navigation দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে যে কোনো পাশ থেকে আপনারা ব্যাক করতে পারবেন। সেটাই এই আপনাদের এখানে টিউটোরিয়ালের মাধ্যমে দেখাচ্ছে। দেখেন এই যে ফোন এখানে কিন্তু টিউটোরিয়ালের মাধ্যমে দেখাচ্ছে। তো বেশ আমি এই দেখেন এভাবে কিন্তু আমি বের হয়ে যেতে পারছি। এভাবে আমি বের হয়ে যে পাশ থেকে আমি ব্যাক দেবো সে পাশ থেকে বের হতে যেতে পারছি। তো বেশ ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো বেশ আল্লাহ হাফেজ।